বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। এই তো আজ অনেক দিন পর আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার বেবির জন্য সকালে যেই নাস্তাটা আমি রেডি করি। তো এক এক দিন এক একটা নাস্তা দেই। তো আজ আমি ওকে রান্না করে দিচ্ছি সাবু দিয়ে ওটস। তো তার সাথে আরও যা যা থাকছে ভিডিওতে তো অবশ্যই দেখতে পাচ্ছেন, তারপর আমি রিপিট করে দিচ্ছি। এখানে আমি দিয়েছি তিনটা খেজুর, হাফ টিস্পুন মধু, আর হচ্ছে ওয়ান টেবিল চামচ বলা যায়, ওয়ান টেবিল চামচ তাল মিশ্রি, আর হচ্ছে দেড় টেবিল চামচ সাগু, এক টেবিল চামচ ওটস দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। তো এই যে চুলাতে রান্নাটা হচ্ছে, আর আমার রান্নাঘর যেহেতু টোটালি অগুছানো এবং নোংরা অবস্থায় আছে, আমি ক্লিন করে নিব। এক একদিকে আমার রান্নাটাও হতে থাকবে, আরেকদিকে আমি রান্নাঘরটাও ক্লিন করে ফেলবো। তো এই যে সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, আদারওয়াইজ ডিমটা জমে যাবে। তো আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে করে ডিমটা খুব ভালোভাবে মানে ওটস আর সাগুর সাথে মিশে যায়। আর খেজুর যেগুলো মানে সেদ্ধ হয়েছে বাট গলে যায়নি, এই জন্য আমি চামচ দিয়ে জাস্ট ম্যাশ করে দিচ্ছি, দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করে ফেলবো। তো থিকনেসটা কেমন হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, তারপর আমি আপনাদের সাথে দেখিয়ে দেব যে কেমন হয়েছে। আর পাশাপাশি আমি রান্নাঘরের অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি, যেমন থালা বাসন ধোয়া বা গোছ গাছ করা, কাটাকাটি, এগুলো সব করে নেব এর সাথে। কারণ বাবু ঘুম থেকে উঠলে বাবুকে একটু সময় দিতে হয়। তো ও ঘুম থেকে ওঠার আগে আগে আমি চেষ্টা করি এই কাজগুলো, মানে সকালের যে কাজগুলো এবং রান্নাঘরের কোটা কাটা যা থাকে সব কিছু কমপ্লিট করে ফেলার। জাস্ট রান্নাটাই আমার বাকি থাকে। তো রান্নাটা আমি ও উঠে গেলেও অসুবিধা হয় না, আমি ওকে দেখাশোনাও করতে পারি আর সেই সাথে রান্নাটাও আমি করে নিই। তো এই যে দেখুন খেজুরগুলোকে আমি খুব সুন্দরভাবে চামচ দিয়ে হাঁড়ির সাথে ডলে মানে ম্যাশ করে নিচ্ছি, যাতে করে ওর খেতে একটু সুবিধা হয়। আর এই যে দেখুন পুরোপুরিভাবে বলকটাও উঠে গেছে, রান্নাটা হয়ে গেছে। খুব সুন্দর একটা থিকনেস আসছে, যেটা আমার বেবির জন্য খেতে সুবিধা হবে। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুইটে দুই চা চামচ ঘি। আর এই যে আমার থালা বাসনও মাজা হয়ে গেছে, ক্যাবিনেট চুলা সব কিছু মাজা ঘষা হয়ে গেছে, শুধু ধোয়াটাই বাকি আছে। আর এই যে রান্নাটা হয়ে গেছে, এই জন্য আমি খাবারটা এনে ডাইনিং টেবিলে ফ্যানের বাতাসে ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে কলাটাও ছিলে নিয়েছি, ঠান্ডা হওয়ার পরে আমি এই কলাটাও অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে দেখুন থিকনেসটা কত সুন্দর আসছে, তাই না?
যে কোনো বয়সের বাচ্চা এই টাইপের থিকনেসের খাবারগুলো ইজিলি খেতে পারে। তো এই যে দুপুরে ওকে আজকে আমি দিব খিচুড়ির সাথে সবজি, তো তার জন্য আমি সবজিও কেটে নিয়েছি আর পেঁয়াজ কাটছি আমাদের জন্য, রাতে যে তরকারিটা রান্না করব সেটার জন্য। তো চাল, ডাল, হলুদ, লবণ, তেল সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে ঘরটাও ক্লিন করে নিয়েছি, এখন শুধু ঝাড়ু দেওয়ার পালা। জানেন আজকে বাবু এত পরিমাণে ঘর নোংরা করছে খেলনা দিয়ে আর কাগজপত্র দিয়ে। দেখুন ঝাড়ু দিয়ে সব এক জায়গায় করেছি, কতগুলো হয়েছে তাই না? শুধুমাত্র কাগজ আর খেলনা, ধুলা কিন্তু আজকে খুবই কম। তো এই যে বাবুর জন্য যে খিচুড়িটা রান্না করছি সেটা হয়ে গেছে। এখন আমি প্লেটে ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য, নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিব। আর যে সবজিগুলো একটু বড় সাইজের ছিল সেগুলো চামচ দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। তো এই যে ঠান্ডা হওয়ার পরে দেখুন কত সুন্দর আসছে তাই না? কালারটাও সুন্দর আসছে, খেতেও বেশ ভালো হয়েছে। তো আমিও আজকে আমার বেবির সাথে এই খাবারটাই খাবো, তার জন্য আমি একটা ডিম ভেজে নিচ্ছি। তো আমি একা না, সেই সাথে আমি আমার ছেলের সাথে শেয়ার করব, কারণ ওকে আমি চেষ্টা করছি আমাদের নর্মাল খাবারে ট্রান্সফার করার। তো এই যে ডিমটা দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, উল্টে নিচ্ছি, উল্টে ভেজে নিচ্ছি। তো আমি খুব একটা মানে শক্ত করব না, একটু সফট থাকবে এরকম অবস্থাতেই নামাবো, কারণ যাতে করে আমার বেবিও এটা খেতে পারে। ফার্স্ট স্টেজে ওকে আমি শক্ত খাবার দিলে ওর জন্য একটু প্রবলেম হবে। তো এই যে ঘি ছড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে ওর বাবা বাইরে থেকে ডাল পুরি নিয়ে আসছে। তো ডাল পুরি বললে ভুল হয়, এখন তো আলু পুরিটাই থাকে আর কি, ডালের অনেক দাম, সো ডাল পুরি আর পাওয়া যায় না। এই যে সন্ধ্যাতে আমি রাতের জন্য ভাতও রান্না করে নিচ্ছি, আর সেই সাথে তরকারিটাও হয়ে গেছে। আল্লাহ হাফেজ।